মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
এই ফরিয়াদি, আরে তোর ঘরে যে এত সুন্দর খুবসরত খুবসরত বিবি আছে তা তো আমি জানি না। তাই তো আমি তো কম করে দিলাম, তোকে আর কর দিতে হবে না।
না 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 না, সোনালি।
চলে এসো, তোর আমি পেয়ে যাচ্ছি,
না ভাইজান, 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 ভাইজান,
বল বল কর দিবি কিনা, নইলে এই গুলবাবুদের চাবুক।
সোনালি, আমার সোনালি, আমার সোনালিকে ওরা নিয়ে গেল। না না না, আমি আর বসে থাকবো না, গ্রামবাসীরা। আমার একমাত্র আদরের কলিজার দল ছোট্ট বোনটাকে ওরা নিয়ে গেল। আমি আর বসে থাকবো না, আমি যাব সেই কেরানের দরবারে। আমার বোনের বিচার চাইতে, বিচার চাইতে।
না না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে যেতে দাও।
ছেড়ে দিব।
কোথাও যাইতে পারবে না সুন্দরী।
না না, তোমার দোহাই লাগে, তুমি
বল মামু।
হুজুর
আমাকে যেতে দাও। আহ,
হুজুর আমি আছি, আপনি কাম চালিয়ে যান। হুজুর
না না, তুমি আমাকে যেতে দাও।
না সুন্দরী, আমি তো তোমাকে ছেড়ে দেওয়ার জন্য আমার রংমহলে আমি তোমাকে নিয়ে আসিনি। তুমি নাচবে, আমি
অনেক কাম, অনেক কাম,
না না না
দেখবো। তুমি গাইবে, আমি শুনবো।
না না, আমাকে ছেড়ে দাও।
তুমি নাচবে, আমি দেখবো, তুমি গাইবে, আমি শুনবো।
না, আমি নাচতে পারি না।
নাচো নাচো।
না। রূপনগরের রাজা, তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে এসো না রাজা মনেরই কারা ঘরে। ও রূপনগরের রাজা, তুমি আজ পাবে সাজা, রাখবো বন্দি করে এসো না রাজা মনেরই কারা ঘরে। দেব না, যেতে দেব না, আমার বাহুতে অঙ্গে জড়িয়ে রাখি। দেব না, যেতে দেব না, আমার বাহুতে অঙ্গে জড়িয়ে রাখি। চোখে চোখে কথা বলে, চোখে চোখে কথা বলে, সবই তো রেখে তোমার ঘরে রাজা, তুমি আর পাবে সাজা, রাখবো বন্দি করে এসো না মনের কারা। এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো না। এসেছে ঘরে মেহমান, আমি কি দিয়ে সাজাবো তোমায় বলো না। কাছে আমার মন মায়ের, কাছে আমার মন মায়ের, সবই তো রেখে তোমার জন্য না রাজা মনের কারা। রূপনগরের রাজা, তুমি শ্যামের সাজা রাখবো বন্ধু করে, সোনা মনে তারা। এবার
গোল মাহমুদ, গোল মাহমুদ, তুই বাহিরে অপেক্ষা কর।
হুজুর, হুজুর,
না
আমি এই মেয়েকে বেজ্জতি করব,
না
হুজুর,
বেজ্জতি করব, বেজ্জতি করব।
হুজুর, হুজুর, হুজুর,
না না, আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও! আরে শয়তান, আরে শয়তান, আমার হাতে অস্ত্র থাকতে আমার ভয় কিসের? শোন শয়তান, নারীরা কখনো ইজ্জত দিতে পারে না, নারীরা শুধু দিতে পারে নারীদের জীবন।
গোল মাহমুদ, এই বেটা গোল মাহমুদ
হুজুর! ওরে মা, এই যে দেখছি মইরা গেছে হুজুর।
আত্মহত্যা করেছে, সে ইজ্জত দেবে না, সে আত্মহত্যা করে অনেক পরে পরে চলে গেছে। চলো গোল মাহমুদ, এখানে থাকা আমার আর তোমার কোনোভাবেই নিরাপদ। মরুক এই মহিলা, মল কিচ্ছু হবে না। চল চল।
চলুন, যাবো না যেতে বলে আমাদের গর্দান যাবে। চলুন হুজুর, চলুন।
সোনালি, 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 কি সোনালি, তুই কি করলি রে সোনালি? সোনালি, সোনালি, তুই না বলেছিলি তোর বিয়েতে তুই লাল বেনারসি শাড়ি পরে শ্বশুর বাড়ি যাবি? সোনালি, সোনালি, তুই না বলেছিলি, তুই না বলেছিলি তোর দুহাতে মেহেদি মেখে তুই আমাকে আদর সোহাগ দিবি, কিন্তু এই যে তুই লাল টুকটুকে মেহেদি পরেছিস, এই তোর বেনারসি শাড়ি পরেছিস, তাহলে তাহলে আমায় আদর করিস না কেন? আমার সোহাগ দিচ্ছিস না কেন? আই সোনালি,
জোড়াও কেন নয়নের জল, ব্যথার বেলা বাইতে দাও,
ফকির বাবা,
জোড়াও কেন নয়নের জল, ব্যথার বেলা বাইতে দাও। চাওয়া পাওয়া হলো রে মোর শূন্য পেলি তোর জীবনে সয়না রে এতই জ্বালা তো, জড়াও কেন নয়নের জল, ব্যথার বেলা বাইতে দাও।
ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা, ওরা আমার সোনালিকে মেরে ফেলেছে।
কাছে যত বনের পশু, কাছে তরুলতা, তোর কাঁদুনে জরে হায়রে যত গাছে পাতা,
সোনালি, আমার সোনালি।
জড়াও কেন নয়নের জল, ব্যথার বেলা বাইতে দাও। জড়াও কেন নয়নের জল, ব্যথার বেলা বাইতে দাও।
ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা, আমার।